তাহলে এটা হলো আজকের ভাই গাভী বাছুর, কয় দাঁত বয়স? 4 দাঁত। ভাইজান ভালো আছেন? কোথা থেকে আসছিলেন বললেন? মেঘনা। ও আচ্ছা, কত হলো এটা? কত হলো? 1,60,000। 1,60,000-এ এটা হলো। কয় দাঁত বয়স আজকের ভাই?
4 দাঁত হয়।
4 দাঁত বয়স। কয় লিটার দুধের কথা বলছে?
হ্যাঁ,
কয় লিটার বলছে?
11 11।
আপনারা কয় লিটার ধরছেন?
আমরা ধরছি 7-8।
7-8। 1,60,000-এ কিনলেন। 1,60,000। আচ্ছা, এই যে তো কি অবস্থা, এটা যদি আপনার এলাকায় কিনতে হতো কত দিয়ে কিনতে হতো? 70-এর মতো। আচ্ছা, 1,60,000-এ এটা কিনছেন। আচ্ছা আজকাল ভাই কেমন বাজার গেল আজকে?
বাজার তো ভালো না ভাই,
খুব একটা বেশি ভালো না, নরমে আছে। কেনাকাটার সাথেই তো আছেন।
জি ভাই,
কেউ যদি এই ধরনের গরু কালেকশন করে চায় দেওয়া যাবে?
ইনশাআল্লাহ অবশ্যই। এখন তো বাজার খারাপ আছে, এর মধ্যে কিনা গেলে লাভ মনে করছে লাভ হবে না।
মোবাইল নাম্বার? আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
0171 848 77
0171 848 7701। ঠিক আছে, ধন্যবাদ। 1,60,000-এ এটা কিনছেন আমবাড়ী হাট থেকে। দর্শক আসসালামু আলাইকুম, আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার 10/10/2025, অর্থাৎ 10 অক্টোবর 2025 আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা দেখছি এখানে একটা গাভী বাছুরের দেখা দেখি চলছে, দাম চলছে। আমরা এ পাশে এক ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, গাভী বাছুর কিনবেন? কেনা হয়েছে? কয়টা কিনলেন?
একটা কিনছি, আরো তো দুইটা কেনার শখ।
আর কয়টা কিনবেন? আরও দুটো কেনার ইচ্ছে আছে। কোথা থেকে আসা হয়েছিল ভাই? মুন্সিগঞ্জ গজারিয়া থেকে। আচ্ছা, এটা দেখা দেখি চলছে। আজগার ভাই কত দাম চাইছে?
গরু বিশের কথা না, 100 ভাষা 100 আনা আছে। আর ওটাও তো দেনি একদম 35।
কত চাইছেন? 1,35,000।
ওটাই দেওয়া যাবে না গুরু, ওটাই দাম, ওটাই দাম 35, 35 দাম।
কত হলো? কত ভাই কত? হ্যাঁ, এই 35 টাকা।
15 বিশের গরু আছে এরা গরু। এই বাচ্চা
কয় লিটার হয়? কয় লিটার হয়?
5 লিটার ভাই, বেশি করবো না।
5 লিটার। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত বললেন আজগার ভাই?
10-এ পর্যন্ত দেওয়া যাবে?
ও ভাই
25-ও বলা হবে না, 10-এ বললাম। বলেন
10 বললেন, 25-এ হবে না। ভাই কি মন খারাপ করেছেন কেন?
না না, মন খারাপ নাই ভাই, মন খারাপ কেন? আমাকে সিলভার কাপ মাছ
না না, সিলভার কাপ মাছ কেন?
এখানে একটা দেখা দেখি চলছে, দাম চলছে।
4-5 করে লাভ নেই।
কয় লিটার দুধ হয় ভাই?
2-2.5 লিটার থাকা যায়।
2-2.5 লিটার। একটা ক্রস শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 2-2.5 লিটার দুধ হয়। এই যে কত দাম চাইছিলেন?
দাম চাচ্ছি 35।
কত বললেন আজকের ভাই? 90। 1,35,000 দাম চাইছে আর 90,000 টাকা দাম বলা হয়েছে। হবে না? কত চাইলো?
যে দাম চাচ্ছে গরুর
বেশি যাচ্ছে। এটা ভাই কয় দাঁতের? কয় দাঁত? 15 দিন বয়স বাচ্চা, শাহিওয়াল গাভী, ক্রস জাতের বকনা বাচ্চা।
এইটার দাম পড়ছে 60,000, এইটার দাম পড়ছে 48।
বয়স কয় দাঁতের? নতুন জোয়ান। কয় লিটার দুধ হয়? 5 থেকে 6 লিটার।
হবে না কত?
কত বলা হলো আজকের ভাই? 85। শেষমেশ কত চাই? 95। 85 বলা হয়েছে, 95,000 টাকা দাম চাচ্ছে গাভী এবং বাছুর।
ধরা আছে।
একবারে এক পোয়াইবে, একবারে এক পোয়াইবে।
ঠিক আছে, চারটা ঠিক আছে,
ধরা নাই বা টানে দেখো, এমনি এই এলা টানে দেখো, টান
টাকা পছন্দ হলে
না ভাই,
গরুটা কিনে মেলা টাকা ভাই লস হচ্ছে আমাদের, মেলা টাকা লস হচ্ছে, কিন্তু গরুটার দুধ আছে ভাই।
মেলা টাকা লস হয়েছে ভাই।
2000 আপনি পারবেন? হ্যাঁ খাড়া কর ভাই, ওটা হাওয়া ভাই, ওটা দেখেন আগে আপনি কি ওইটা।
আরিয়া বাচ্চা, মানে একটু একটু নাভিতে সমস্যা না, খুলে গেছে,
হ্যাঁ না বেটা
আচ্ছা ঠিক আছে, এটা এক মাসও থাকবে না ভাই, এটা হাওয়া দেখতে পেন, এটা আছে কিছু ধরেন উড়ে যাচ্ছে নিনে,
হাওয়া ঢুকে আছে, হাওয়া।
এটা মাসখানিক বয়স যাবে, এটা ঢাকি যাবে ভাই।
কত কি দাম চেয়েছেন ভাই? টান দেন তো, টান দেন গাভিটা, টান দেন।
দুই কিনা দাঁতকে বল
10 বলছিলাম, 10।
1,35,000 দাম চাওয়া,
ভাই, 10-এর পার্টি হলে আপনার মতো আছে ভাই, কয়েকটা আছে এখনো আছে, কিন্তু গরুটা আমাদের সুদ হাজার কিনে ভাই, আর সুদ হাজার দামও দিছিল।
10,000 টাকা দাম বলা হয়েছে।
এটা হাওয়া ভাই, দুধ এখানে আপনার 6-7টা সেকি দিবে বলে টাকা নেবো, না হলে নেবো না। মানে আপনাকে সেকি দেবো, আপনি না পিবেন হলে টাকা নেবো, না হলে নেবো না, গরু নিয়ে বাড়ি চলে যাবো। ভাই আপনি ডাক্তার না নাকি দুধ দেখে পারে এটা মাস দেড়েক যাবে,
যদি ডাক্তার থাকে ডাক্তার দেখাও, হারা টাকা দিব বলা যাও। যদি বয় যে
শেষ কত চাইলেন?
বুঝেছেন না? আপনি ভালো করে দেখেন ওটা সত্য নাকি।
আরে কাদাটা নিয়ে যাচ্ছেন কেন? শুকনাটা নিয়ে যান।
এটা আগে না ভালো করে উল্টি ফাল্টে দেখেন দাদা, যে নাভিটা শক্ত আছে নাকি, শক্ত থাকলে ওই ঢাকবে না ভাই, বুঝতে পারছেন না? এই যেমন এটা ঢুকি যাচ্ছে, এই যে ঢুকি গেছে, এটা বয়স হবে মাস দুয়েক, এটা থাকবে না দাদা।
ওটা হাওয়া, ওটা ঠিক হয়ে যায়।
হলো না, হলো না। কত চাইলেন শেষ? কত চাইলেন
এটা হাওয়া ভাই, যে কোনো সার এক কথা তো বললাম আপনার
এ ভাই? শেষ কত চাইলেন? 20,000 টাকা শেষ দাম চাচ্ছে।
না, গরু বাড়ি ধরে দেন।
আজগার ভাই হয়েছে কয়টা হয়েছে?
গরু দুইটা হইলো।
চলেন তো আপনারা একটু দেখে নিই।
খাতা মাথা নাই।